তো হইচইতে একটা কাজ দেখলাম, কাজের নাম হচ্ছে নিশির ডাক। 2 ঘন্টার কাছাকাছি একটা ওয়েব সিরিজ, 5-6টা এপিসোড, ডিরেক্টেড বাই জয়দীপ মুখার্জি। দেখার পরে আমি বলবো যে এই সিনেমাগুলো, এই ওয়েব সিরিজগুলো কী করে অ্যাপ্রুভাল পায়, কী করে অ্যাপ্রুভাল পায়, এবং শুটিং কি কেউ মনিটর করে না, দেখে না যে কী শ্যুট হচ্ছে না হচ্ছে, কী হচ্ছে। গল্পটাই তো লক করা হয়নি, লক করা উচিত হয়নি, এটা গল্প। এবং একটা শুরু করেছে এরা, দুটো সিজন করতে হবে, 3টে সিজন করতে হবে, আধখাচরা অবস্থায় ফার্স্ট সিজনটা ছেড়ে দেবে। এগুলো কী করে এরা? করলেও একটা পার্ট শেষ করে এবং নতুন একটা অ্যাঙ্গেল অ্যাড করো, সেটার জন্য আমরা ওয়েট করবো। একটা ছোট্ট স্পেসিফিক গল্পকে এরা ভেঙে ভেঙে 3-4টে সিজন করে, যাচ্ছে তাই হইচই, যাচ্ছে তাই অবস্থা। এই জন্য কিছু কাজ দেখে যতটা ভালো লাগে, কিছু কাজ দেখে হইচইকে আমার গালি দিতে ইচ্ছে করে। এই কাজটা কী করে অ্যাপ্রুভাল পেলো, কী করে, কী রয়েছে গল্পের মধ্যে? এমন একদল কী বলবো অ্যামেচারিশ অ্যাক্টর অ্যাক্ট্রেসদের নেওয়া হয়েছে, কারণ আমি নাম জানি না এবং নাম আমি জানতেও চাই না। একজনকে আমি দেখলাম যতকাণ্ড কলকাতাতে যে ছিল আর কি, ওই ছেলেটা ছিল, সব ওভার অ্যাক্টিংয়ের গান এবং মেয়েটার কাজ দেখা যায় না, লিড মেয়ে, সে তাকেই হয়তো এ করা হয়েছে, তার অভিনয় দেখা যাচ্ছে না। সত্যম ভট্টাচার্য, সুরঙ্গনা কোথায় এই পার্টে কোথায়, মানে কি বলবো, তাদেরকে জাস্ট ফেস দেখানোর জন্য নেওয়া হয়েছে। হয়তো সেকেন্ড পার্টে তাদেরকে কিছু একটু এ রাখা হবে, কিন্তু ফার্স্ট পার্টে কিন্তু তারা কিন্তু নেই, বোগাস। মানে পোস্টার ফোস্টার তাদেরকে কেন রাখা হয়েছে আমি জানি না। কিছু পোস্টার, স্পেসিফিক পোস্টার দেখছিলাম যে সুরঙ্গনাকে দেখানো হচ্ছে, সপ্তম ভট্টাচার্যকে দেখানো হয়েছে, দেখানোর কোনো মানেই হয় না। তো গল্পটার নাম দেখে বুঝতে পারছো নিশির ডাক। যেটুকুনি আমি গল্প উদ্ধার করতে পেরেছি, বুঝতে তো পারিনি, উদ্ধার করতে পেরেছি রাদার আমি বলতে চাইবো যে একটা গ্যাং অফ রিসার্চার রয়েছে যারা গান ফান নিয়ে এ করছে এবং রবীন্দ্রনাথকে নিয়ে তারা এক্সপ্লোর করার চেষ্টা করছে। এই সত্যি এই জায়গাটা মানে থার্ড ক্লাস, এইখানেই ক্রস মার্ক দিয়ে দেওয়া উচিত ছিল অ্যাপ্রুভালের। তো তারা গেছে একটা গ্রামে যেখানে নাকি রবীন্দ্রনাথ তার নিশিগন্ধা নামে একজনের গান শুনতে গেছিলো, রবীন্দ্রনাথকে দেখিয়েছে এখানে মাইরি এরকম সাইড অ্যাঙ্গেল যখন হচ্ছে গোপ ফোপ যে বসানো বোঝা যাচ্ছে পুরো, মানে এত কাঁচা কাজ কে করে ভাই। আচ্ছা হলো, সেই নিশিগন্ধাকে খুঁজতে গিয়ে নিশিরকে খুঁজে পেলো এবং নিশিটা গ্রামের প্রত্যেকটা মানুষ জানে, প্রত্যেকটা মানুষ জানে যে এই নিশির ডাক পেছন থেকে আসবে, তিনবার ডাকবে, তুমি যদি পেছন করে তাকাও তুমি গেলে আর কি। তাও সবাই ইন্টারেস্ট, মানে সবাই ওয়েট করছে কখন ডাকবে, কখন ডাকবে আমাকে, কখন ডাকবে, পেছন দিকে তাকাবে আর কি। সত্যি যাচ্ছে থার্ড ক্লাস। এবং একটা ব্যাক স্টোরির একটা অ্যাঙ্গেল রাখা হয়েছে, এই 6 বন্ধু 7 বন্ধুর মধ্যেই একজনের আর কি ফ্যামিলি হিস্ট্রির সাথে যুক্ত এই নিশির ডাকনির যে নিশির হয়েছে আর কি সুরঙ্গনা।
তো আমার একদম পোষায়নি, আধখাঁচড়াভাবে শেষ করে দিল। আবার সিজন 2 ওয়েট করতে হবে, 1 বছর পরে 2 বছর পরে বের করবে এরা। ফালতু মানে যাচ্ছে তাই। এবং জয়দীপদা তুমি প্লিজ, তোমার থেকে এত ভালো কাজও পেয়েছি না, যেই কাজগুলো এলো না আমার খুব খারাপ লাগে। আমার মনে হয় কি তুমি ডিরেকশন দাওনি, তুমি হয়তো কাউকে পাঠিয়ে দিয়েছিলে যা তো শ্যুট করে নিয়ে চলে আয়, তুমি ডিরেকশন দিয়েছো বলে আমার মনেই হচ্ছে না এটা। তো এবং কাস্টিং খুব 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 থার্ড ক্লাস কাস্টিং হয়েছে, অ্যাক্টিং খুব বাজে, দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না এক কথায়। তো কী বলবো আর, এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের হয়তো অনেকের ভালো লেগেছে, প্লিজ নিচে কমেন্ট করে জানিও কার কী ভালো লেগেছে। ভয়ের কোনো কিচ্ছু এলিমেন্টস ছিল না, একটা জায়গা ভয় পাইনি আমি, উল্টো হেসেছি আর কি। তো ঠিক আছে, চলো টাটা।